বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই সাতছড়িতে আইছিলাম, জাতীয় উদ্যানও। এই আজকে সাতছড়িতে ঢোকার লগে বলে এখন ব্যারিস্টার সুমনের, সাইদুল হক সুমনের উপহার একটা ব্রিজ দিয়েছেন, বালা এই ব্রিজ দেখমু। কিন্তু সাতছড়িতে ঢুকবার ফি বানাইছে 115 টাকা। এটা কোনো উপহার নি, এটা সংসদে তাইন কওয়া উচিত। এখানে বলেন, এইটা এখানে 115 টাকা একটা মানুষের এটা জব কইলে মানুষের তাইনদের মানে সবাই তাকাইয়া থাকে সুমনের দিকে, আমি বা চিনতাম তাদের।
এখানে 20 টাকা ছিল।
হ্যাঁ, 20 টাকা থেকে কি এটা উপহার হয়? 100, এটা সংসদে কওয়া উচিত। 115 টাকা নিয়ে গেছে, এটা আওয়ামী লীগের কি জন্য উপহার? ওখান থেকে এই তেলিপাড়া থেকে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল, আমি স্মরণ করি, না মানিক চৌধুরী আরও যারা আসলা। তো এটা কি ধরনের কথা? এখানে সাতছড়ি জাতীয় উদ্যানে 115 টাকা টিকিট, 15 টাকা বেত লিয়া, এটা তো গজব। মানুষের সাধারণ জনগণ, এটা অনেক দর্শকরা আয় দূর দূরান্ত থেকে, ঢাকা থেকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে। এটা কি ধরনের? এটা উপহার তার সংসদে মাতা উচিত ব্যারিস্টার সুমনরে। ধন্যবাদ। আমরা জাতীয় উদ্যান 115 টাকা, এটা কি গজব? এর উপরে আছি সুমনের বানানি, এটা নাকি 49টা ব্রিজ। এখানে পাহাড়ি মানুষজন যে প্রেম, তারা বেড়াইতে আইছে, এটাও ভালো লাগলো। খুব সুন্দর তারা ছবিগুলো, তারাও অনেক সহজ সরল জীবন পাহাড়ি, এই তেলিয়াপাড়ার কাছে সাতছড়ি। ধন্যবাদ। এই যে দৃশ্যগুলা, এটা দেখো সরা। ধন্যবাদ। ভিডিও মাঝে। ধন্যবাদ। এই সে ব্রিজ যেটা সুমনে উদ্বোধন করে গেছিল বলে ইলেকশন আগে, ওটা বলে 49টা, কিন্তু সাতছড়ি উদ্যানে এখানে 115 টাকা হইল। এটা সংসদে শেখ হওয়া উচিত, সেটা নাকি বিভিন্ন জায়গা থেকে ডোনার পায়। আর এই যে গাছের দিকে তাকাইলাম, ল্যান্ডস্লাইড, এই পাহাড় ধস মানে হাসিনারও মোদির ক্ষমতা ধসের লগে লগে আমার মনে হয় হাসিনাও ধস হইব, দফাস। এই ফাঁস না, ও ফাঁস না, দফাস। এই যে কদিন পরে এই যে যেভাবে এখানে পাহাড় ধসতেছে, আমার মনে হয় মোদির সাম্রাজ্য লগে এটা দফাস হয়ে যাব। শেখ হাসিনা, জানি না। Eastern Plus Market, Eastern Plus, একবারে বড় ছেলে অস্ট্রেলিয়া। এগুলা যে ভালো লাগবে ইনশাল্লাহ, এত সুন্দর করে। ওদের বাড়ি কোথায় তোমার?
আরে তুমি তো চাপ দিছো না, এটা শুরু করো নতুন করে।
সাতছড়ি। ও আচ্ছা। আর তোমরা এই দোকানটা শাহজালাল রহমতুল্লাহ এই যে একটা মাজার আছে, আগে আমি আসলে এটা দেখতাম, এই মাজারের অনেক বরকত, এখানে অনেক পানি সুন্দর। এখানে চা বাগানের আগে আমরা অনেক সময় থাকতাম। এই যে বাগানটা এত সুন্দর, চণ্ডীছড়া বাগান, ন্যাশনাল ক্রিকেট বাগান। এখন এটা রাষ্ট্রসঙ্গে করে দিচ্ছে মনে হয়, কোনো ধন্যবাদ। আবার দেখা হইবো আপনাদের। আসসালামু আলাইকুম।
অনেক ভালো লাগলো। এদিকে বয়স মানুষ কই যাইব, দর্শক পর্যটকরা, কিন্তু ভালো লাগলো, অনেক দুঃখ লাগলো আমার। এই জাতীয় উদ্যানে সাতছড়ি থেকে 115 টাকা টিকিট মানুষ, এইটা কি বুঝলাম না। এ সুমনা কিতা করতে পারে, এটা সুমনে এটা ইয়ে করা উচিত। আমার এই বাগানই ভালো লাগে, মন আমার বাগান হারিয়ে যায় মন। আর আমার বাগান ইচ্ছা হয় গাইতে গান। ধন্যবাদ আমার চ্যানেল। ধন্যবাদ। এই বাগানে পেতে আসছি, আমার খুব ভালো লাগলো। এটা এখন চার মৌসুম, চণ্ডীছড়া বাগানে অনেক ভালো লাগলো আজকে। একটা পরিবেশে গ্রিল ফায়ারে অত্যন্ত খাইলাম আজকে। চণ্ডীছড়া বাগান ঘুরে আসলাম। তারপর সাতছড়ি জাতীয় উদ্যান ভালো লাগলো, কিন্তু একটা ফুল জায়গাটা অত সুন্দর, অডিয়েন্স, গ্রিল ফায়ার। অত্যন্ত পরিচ্ছন্ন ভিউ, সন্ধ্যার সময় এদিকে পানি, এত সুন্দর, আমার ভালো লাগলো। আপনাদের ধন্যবাদ, প্রবাসীরা দেখুন। এরপর সুমনে, সুমনে কয় এটা বলে পর্যটন নগরী করবো, কিন্তু তাও ভালো কোয়ালিটির একটা ফাস্টফুডের দোকান খুললাম, এত সুন্দর। আমরা মৌলভীবাজারে খালি আছে একটা, কিন্তু আরো ভালো করা উচিত মৌলভীবাজারে। এখানে মানুষ, এখানে অনেকে বিভিন্ন রকম কথা কয় চুনারুঘাট সম্বন্ধে, এক একটা জায়গা, এই জায়গা, মানুষ উগ্র, কিন্তু আমার কাছে তো ভালোই লাগলো। ধন্যবাদ, আমি ডিপ্রেশন সোনার পক্ষ থেকে।